নাইস, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। নাইস নাইস না,
আপনারা ভালো আছেন?
খুব ভালোই আছি আমরা। বিশ্রেবেন নিগে আইতে আইতে আইহে বললাম বাসুক তলা, তাও তোমারে পাইলাম না।
আসে আসিস রে,
পরে তুমি কি আছাও কওসে?
আমি খুব ভালো।
খুব ভালোই আছি। পরে তুমি কি জানি কইবার চাইছিলা, কওসে দেখি কি কও।
আমার না একদিন জানি, আমার শেয়ার করুন জানি।
না নানি, তোমার কথা অমান্য করুন যায় না, কারণ তোমারে লাইকও দিম না, শেয়ারও করুম না, কারণ তোমার নাতিন টিকটক তোমার চেয়ে বেশি আছে।
আহ শোনা গো আমার।
তোমার নাতিনরে লাইকও দিম, শেয়ারও করুম, দেহি তোমার নাতিন কি কয়। আরে নানি, তোমার নাতিনের দেহি তামাম বেগার, আমি তো তোমার নাতিন রে কিছু করেই নাই, এটা নিয়ে এসে মারবার নিগা, কারণ আমি রোজ করি। তারপরে দেখি নাতিনে কি বলে।
লাইক কর।
করবো না, তার কারণ আজকে আমার বেশি মন ভালো না, যার জন্যে লাইক কমেন্ট করবো না। তাছাড়াও তুমি ইট নিয়ে আইসাও মারবার নিগা, এমনি করে দম দেয়া কোনোদিন কইলে লাইক কমেন্ট নেওয়া যায় না। তোমার যদি ভিডিও ভালো হয় এমনিতেই তোমার ভিডিও ভালো করবো, বুঝছাও না সুতমারানি মাগি?
ভিডিওটা ভাইরাল কর,
সই করব, তোমারেও ভাইরাল করব, তোমার চ্যানেলও ভাইরাল করব, কারণ আমার চ্যানেলের সাবস্ক্রাইবের লগে লগে তোমারও একবার করে থাকুন লাগবে। যদি না থাকো তোমারে ভাইরাল করব কেমনে?
তাড়াতাড়ি কর।
না নাতিন, লাহে লাহে করার অভ্যেসটাই বেলেগ, মজাটাই বেলেগ। তার কারণ গ্রামে থেকে ভিডিও বানাইতো বেশি স্পিড করবা গেলে একটু অসুবিধায় পড়তে লাগে।
আজ প্রেম করি না বলে অনলাইনে থাকি।
যদি প্রেম করতো প্রেমিকারে নিয়ে এইরকম গাছতলায় হ্যাঁ থাকতো, তার কারণ এবার চলেন দেখি নাতিন কি বলে।
তো গাইস, আমার বয়ফ্রেন্ড কি কইবো?
ধুন কও, আমি কিচ্ছুই বুঝতাছি না। তোমার থিনে না নানি স্পষ্ট করে কইয়া কথা কইয়া হারে, নানির নাতিন হইছ তুমি এও এও করো খালি, দেখি নানি কি কয়।
তখন কি কয় না কি কয় শুনুন না রাত তারপরে বিচার আমি করুম।
তুমি কোন ধরনের কথা কইলা শুনবো আমরা, বিচার করবা তুমি। তুমি খুব ভাল সিরামাত বড়াইছাও না, তাহলে করো। চলো যায় দেখি এই নানি কি কয় নাতিন ডারে, আপনাকে কাছে বলে দিব।
আমার আমার নাতি না জানি না একদিন না জানি, শেয়ার দিন না জানি।